জীবনের অনেক রং থাকে, জীবনের অনেক রূপ থাকে। মানুষ এক জীবনে অনেক রূপ দেখে, অনেক গল্প তৈরি হয়, অনেক গল্প লেখে, অনেক গল্প মানুষ মানুষকে নিয়ে লেখে, অনেক মানুষকে নিয়ে অনেকেই গল্প লেখে। আমি আজকে কথা বলবো বাংলাদেশের এমন একজন ব্যক্তিকে নিয়ে যিনি মুদ্রার এপিঠ এবং ওপিঠ দুটোই দেখেছেন। তিনি বাংলাদেশের সুপারস্টার হয়েও তিনি বাংলাদেশে বর্তমানে অবস্থান করতে পারছেন না। তাই কেউ একজন বলেছিলেন তাকে নিয়ে যে আল্লাহ তাআলা তাকে সব দিয়েছে নৈতিকতা ছাড়া, খ্যাতি, জৌলস, টাকা পয়সা, সম্পত্তি, স্ত্রী, বাচ্চা কাচ্চা, সব সব কিছুর মাঝেও কি যেন নেই। সেই কি নেই সেটাই আজকে খুঁজবো। নেক্সট বিডির একটা লম্বা নিউজ অ্যানালাইসিসে স্বাগত জানাচ্ছি মাহবুব নাহিদ। আজকে আলাপ করব বাংলাদেশের ক্রিকেটার এবং সাবেক পলাতক প্রধানমন্ত্রীর সরকারের একজন পলাতক এমপি সাকিব আল হাসানকে নিয়ে। সাকিব আল হাসান বাংলাদেশ ক্রিকেটের নিশ্চয়ই একজন ধ্রুবতারা ছিলেন, স্বমহিমায় উজ্জ্বল। সাকিব ক্রিকেট থেকে ব্যবসা সব ক্ষেত্রেই অলরাউন্ডার ছিলেন। অলরাউন্ডার ছিলেন বোধহয় দুই নাম্বারিতেও। বাংলাদেশের পোস্টার বয় সাকিব আল হাসান নিজেকে চিনিয়েছিলেন আলাদা করে। বিশ্বসেরাই অলরাউন্ডার, ক্রিকেটের সব ফরম্যাটেই রেখেছেন প্রতিভার স্বাক্ষর। আন্তর্জাতিক টি টোয়েন্টিতে সর্বোচ্চ উইকেট শিকারী সাকিব আল হাসান জায়গা করে নিয়েছেন ইএসপিএন প্রকাশিত বিশ্বের প্রখ্যাত নব্বই ক্রীড়াবিদদের তালিকায়। সাকিব আল হাসান একই সাথে test, one day, T twenty তিন ফরম্যাটে বিশ্বসেরা অলরাউন্ডার হওয়ার গৌরব অর্জন করেছেন, যা বাংলাদেশের তো শুধু নয়, যেটা বিশ্বেই বিরল এক ঘটনা। বহু রেকর্ডের মালিক সাকিবকে বিবেচনা করা হয় বাংলাদেশের সর্বকালের সর্বসেরা ক্রিকেটার হিসেবে। নাম্বার ওয়ান, বাংলাদেশের জান, বাংলাদেশের প্রাণ, অনেক নামেই তাকে ডাকা হয়। খেলোয়াড়রা কেউ কেউ তাকে আদর করে ময়নাও ডাকতেন। মাঠে সফলতার পাশাপাশি মাঠের বাহিরে নানাবিধ কর্মকাণ্ডের জন্য হয়েছেন আলোচিত, সমালোচিত এবং বিতর্কিত। তাকে নিয়ে এমনও আলোচনা আছে যে যেখানে টাকা সেখানেই সাকিব। ক্রিকেটের সাফল্যকে কাজে লাগিয়ে তিনি দু হাতে কামিয়েছেন অর্থ। যেদিকে টাকা সেদিকেই সাকিবের হাত।
জুয়া, মদ থেকে শুরু করে নানা বিতর্কের জন্ম দিয়েছেন। কখনো সতীর্থদের সঙ্গে বাজে আচরণ, কখনো দর্শক, মিডিয়া কিংবা বোর্ডের নিয়ম ভঙ্গ করা, কখনো সমর্থকদের উপর চড়াও হওয়া, কখনো আম্পায়ারের সঙ্গে, কখনো শেয়ার বাজার কেলেঙ্কারি, কখনো জুয়ায় জড়িয়ে একের পর এক বিতর্কের জন্ম দিয়েছেন সাকিব আল হাসান। আজকে শুনবো সাকিব আল হাসানের প্রায় সবগুলো, প্রায় সবগুলো বলছি কারণ হয়তো আমাদের অজানাও কিছু থাকতে পারে। শুনবো প্রায় সবগুলো বিতর্কের ঘটনা। দুই হাজার দশ সালে সাকিব আল হাসান প্রথম বিতর্কিত কাণ্ড করেন। ভারতের বিপক্ষে সিরিজে চতুর্থ ম্যাচে ব্যাটিং করছিলেন সাকিব, কিন্তু সাইড স্ক্রিনের পাশে এক দর্শকের নড়াচড়ায় রেগে যান সাকিব আল হাসান। হঠাৎ ক্রিজ ছেড়ে বাউন্ডারি লাইনে গিয়ে অশ্রাব্য ভাষা ব্যবহার করে এবং পাশাপাশি ব্যাট উঁচিয়ে দর্শকদের হুমকি দেন। দেখা করতে আসা এক ভক্তের মোবাইল ফোন ছুঁড়ে ফেলে সমালোচিত হন সাকিব। কলকাতার কালী পূজায় উপস্থিত হওয়ার পর জড়ান আর এক বিতর্কে। সামাজিক মাধ্যমে সাকিবকে নিয়ে ক্ষোভ ঝাড়ে অনেকেই। এক পর্যায়ে ক্ষমাও চাইতে হয় সাকিব আল হাসানকে। দুই হাজার তেরো সালের ছাব্বিশে ডিসেম্বর বিজয় দিবস টি টোয়েন্টি ক্রিকেট টুর্নামেন্ট চলাকালে এক দর্শক অটোগ্রাফ চাইলে সাকিব রেগে যান এবং তিনি অটোগ্রাফ দিতে অস্বীকৃতি জানালে দর্শক মনক্ষুণ্ণ হয়ে কটূক্তি করেন। তখন গ্যালারিতে গিয়ে ওই দর্শকের কলার চেপে ধরেন সাকিব আল হাসান। দুই হাজার চোদ্দ সালে শ্রীলঙ্কার বিপক্ষে দ্বিতীয় ওয়ানডেতে, একটা সিরিজের দ্বিতীয় ওয়ানডেতে ছক্কা মারতে গিয়ে লং অনে ক্যাচ দিয়েছিলেন সাকিব। এই আউট নিয়ে টিভি ধারাভাষ্যকাররা আলোচনা করার সময় প্যাভিলিয়নে বসে থাকা সাকিব টিভি ক্যামেরায় ধরা পড়েন। ক্যামেরা দেখে অশালীন ভঙ্গিতে বাজে ইঙ্গিত করেন Shakib. If you know, if you know, আপনারা জানেন যে আমি কোন অঙ্গভঙ্গির কথা বলছি। আর তাতেই তিন ম্যাচের জন্য নিষিদ্ধ হন সাকিব আল হাসান। দুই হাজার চোদ্দ সালে ভারতের বিপক্ষের একটা সিরিজের প্রথম ওয়ানডে চলাকালে স্ত্রীকে উত্ত্যক্ত করার অভিযোগে এক দর্শককে পিটিয়ে গুরুতর আহত করেন সাকিব আল হাসান। ওই ঘটনায় সাকিবকে নিয়ে বেশ সমালোচনা হয়। কেন তিনি ড্রেসিং রুম ছেড়ে বেরিয়ে এলেন বিষয়টি নিয়ে পক্ষে বিপক্ষে সমালোচনার ঝড় ওঠে। বিসিবির কাছে লিখিত অনুমতি না নিয়ে দুই হাজার চোদ্দ সালে ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগ সিপিএল খেলতে দেশ ছাড়েন সাকিব। তাকে ফিরে আসার নির্দেশ দেওয়ার পর রাগের মাথায় টেস্ট ও ওয়ানডে দল থেকে অবসর নেওয়ার হুমকি দেন এবং ঘরোয়া ও আন্তর্জাতিক ক্রিকেট থেকে তখন ছয় মাসের জন্য নিষিদ্ধ হয়েছিলেন বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। দুই হাজার পনেরো সালের বিপিএল সিলেট সুপারস্টার্সের বিপক্ষে ম্যাচে আম্পায়ার তানভীর আহমেদের সঙ্গে অসদাচরণ করেন রংপুর রাইডার্সের সাকিব। তার আচরণে কিংকর্তব্য বিমূঢ় হয়ে পড়েন আম্পায়ার। এজন্য এক ম্যাচের জন্য নিষিদ্ধ করা হয় সাকিব আল হাসানকে। পাশাপাশি বিশ হাজার টাকা জরিমানাও গুনতে হয় তাকে। বিপিএল এর এক কোয়ালিফায়ার ম্যাচে আম্পায়ারের সঙ্গে বিবাদে জড়ান ঢাকা ডায়নামাইটসের অধিনায়ক সাকিব আল হাসান। ফিল্ড আম্পায়ারের সিদ্ধান্ত মেনে নিতে না পেরে মাঠেই তার সঙ্গে খারাপ ব্যবহার করেন সাকিব। যদিও শেষ পর্যন্ত ওই ব্যবহারের জন্য কোনো শাস্তি পেতে হয়নি সাকিব আল হাসানকে। দুই হাজার উনিশ সালের বিশ্বকাপের আগে দলীয় ফটো সেশনে অনুপস্থিত ছিলেন সাকিব আল হাসান। ফটো সেশনের দিন মিরপুরের মাঠে উপস্থিত থাকলেও ফটো সেশনের ঘণ্টাখানেক আগে সাকিব সেখান থেকে বেরিয়ে যান। আবার শুরু হয় বিতর্ক। পরে জানা যায় সাকিব ফটো সেশনের কথা নাকি জানতেনই না। সন্তান সম্ভবা স্ত্রীর পাশে থাকতে নিউজিল্যান্ডের একটি সফরে ছুটি নিয়েছিলেন সাকিব আল হাসান। পরে আবার আইপিএল খেলতে ছুটি চান সাকিব। শেষ পর্যন্ত লঙ্কানদের বিপক্ষে টেস্ট সিরিজ বাদ দিয়ে আইপিএল খেলেন সাকিব আল হাসান। দুই হাজার উনিশ সালে সাকিব আল হাসান ম্যাচ ফিক্সিংয়ের প্রস্তাব পাওয়ার পর তা গোপন করেন। এজন্য আইসিসি থেকে তাকে দুই বছরের জন্য নিষেধাজ্ঞা দেওয়া হয়। দুই হাজার চব্বিশ সালে সাকিব আল হাসানের জীবনের সবচেয়ে, আমি বলবো যে সবচেয়ে ভুল সিদ্ধান্তটি তিনি নেন। দুই হাজার চব্বিশ সালের বিতর্কিত আমির আমির নির্বাচনে অংশ নেন সাকিব আল হাসান। মাগুরা এক আসন থেকে আওয়ামী লীগের প্রার্থী হয়ে নির্বাচন করেন এবং তথাকথিত সেই নির্বাচনের তথাকথিত সংসদ সদস্য নির্বাচিত হন সাকিব আল হাসান। গার্মেন্টস কর্মী রুবেলকে হত্যার নির্দেশদাতা হিসেবে সাবেক সংসদ সদস্য এবং ক্রিকেটার সাকিবের বিরুদ্ধে ঢাকা মহানগর পুলিশের আদাবর থানায় একটি হত্যা মামলা দায়ের করা হয়। দুই হাজার চব্বিশ সালের বাইশে আগস্ট গার্মেন্টস কর্মী রুবেলের বাবা রফিকুল ইসলাম বাদী হয়ে এই মামলাটি করেন। সাকিব আল হাসানকে এই মামলার আঠাশ নম্বর এজাহার নামীয় আসামি করা হয়। সাকিব আল হাসানের বিরুদ্ধে শেয়ার বাজার কেলেঙ্কারি, সোনা চোরাচালান, নিষিদ্ধ জুয়া প্রতিষ্ঠানের সঙ্গে সম্পৃক্ততা, কাকড়া ব্যবসায়ীদের অর্থ আত্মসাৎ, ক্রিকেটে দুর্নীতি, নির্বাচনী হলফনামায় তথ্য গোপন সহ নানা অনিয়ম দুর্নীতির অভিযোগ দুর্নীতি দমন কমিশন দুদকের কাছে জমা পড়েছে। দুদকে করা অভিযোগে সাকিব আল হাসানের বিরুদ্ধে ছয় প্রতিষ্ঠানের শেয়ার কারসাজির মাধ্যমে একশো চার কোটি টাকা আত্মসাতের কথা উল্লেখ করা হয়েছে। এতে বলা হয়, অভিযোগটি ঢাকা স্টক এক্সচেঞ্জ ডিএসই থেকে তদন্ত করে এতে সাকিবের বিও অ্যাকাউন্টের লেনদেনের তথ্য ও সম্পৃক্ততা পাওয়া যায়। Fortune Suez, Asia Insurance Limited, One Bank, N R B C bank, I P D C finance, BDCom online লিমিটেডের শেয়ার কারসাজিতে তার সম্পৃক্ততা রয়েছে বলে বলা হয় অভিযোগে। সাকিব আল হাসান শেয়ার বাজার কেলেঙ্কারির নায়ক আবুল খায়ের হিরোর গ্রুপের সদস্য উল্লেখ করে অভিযোগে বলা হয়, শেয়ার বাজার কেলেঙ্কারির অভিযোগ তদন্তে প্রমাণিত হওয়ায় Bangladesh Security and Exchange Commission B S E C থেকে সাকিব ছাড়া অন্যদের আর্থিক ক্ষতিপূরণের শাস্তি দেওয়া হয়। তখন শুভেচ্ছা দূত থেকে সাকিবকে না রাখার সিদ্ধান্ত নেয় দুদক। সাকিব আল হাসান নিষিদ্ধ জুয়া প্রতিষ্ঠানের সাথে সম্পৃক্ত উল্লেখ করে অভিযোগ রয়েছে। তিনি বেট উইনার অনলাইন জুয়ার প্রতিষ্ঠানের চুক্তিবদ্ধ ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে ঘোষণা দেন এবং ওয়েবসাইটের মাধ্যমে ক্রিকেট খেলাসহ অন্যান্য গেম এবং ক্যাসিনো জুয়ার কারবার প্রমোট করেন। ভারতীয় অ্যাপ মহাদেব বেটিং অ্যাপ কাণ্ডের তদন্তে সাকিবের বোন জান্নাতুল ফেরদৌস ঋতু প্রকাশ্যে আসেন। তদন্তকারীরা জানান, বাংলাদেশে ইলেভেন উইকেট ডট কম নামে একটি অ্যাপে বেটিং কাণ্ড জুয়ায় অংশীদার সাকিব আল হাসানের বোন জান্নাতুল ফেরদৌস ঋতু। এই ক্রিকেটারের বিরুদ্ধে সোনা চালান এই ক্রিকেটারের বিরুদ্ধে সোনা চোরাচালানের অভিযোগও রয়েছে। সাকিব আওয়ামী লীগ সরকারের এক প্রতিমন্ত্রীর পুত্র এবং আওয়ামী লীগ নেতা রাশেক রহমানের সঙ্গে সম্পৃক্ত হয়ে রিলায়েবল কমোডিটি এক্সচেঞ্জ কোম্পানি ও বুরাক কমোডিটিস এক্সচেঞ্জ কোম্পানির মাধ্যমে আইন ও বিধি না মেনে স্বর্ণের ব্যবসা করেন। সরকারের শুল্ক ও রাজস্ব এড়িয়ে অবৈধ স্বর্ণের ব্যবসা করে চোরাচালানের অপরাধ করেছেন। এটি মানি লন্ডারিং প্রতিরোধ আইনে অপরাধ বলে উল্লেখ করা হয় অভিযোগপত্রে। সাকিব আল হাসানের বিরুদ্ধে প্রতারণার মাধ্যমে কাকড়া ব্যবসায়ীদের অর্থ আত্মসাতের অভিযোগ উঠেছে। এতে বলা হয়, দুই হাজার ষোলো সালে সাতক্ষীরার দাতিনখালী এলাকায় সাকিব আল হাসান অ্যাগ্রো ফার্ম নামে একটি কাঁকড়ার খামার গড়ে তোলেন। ওই খামারের জন্য সফট সেল কাঁকড়া বিভিন্ন ব্যবসায়ীদের কাছ থেকে সংগ্রহ করে প্রায় এক কোটি টাকা বকেয়া পরিশোধ করেননি তিনি। ব্যবসায়িক প্রতিষ্ঠানকে ব্যবহার করে তিনি অবৈধভাবে লাভবান হয়েছেন। এছাড়া দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের হলফনামায় তার আয় গোপনের অভিযোগ উঠেছে। হলফনামায় তিনি মোনাক মার্কের মালিকানা, পাওয়ার প্ল্যান্টের লাইসেন্স, পিপলস ব্যাংকের মালিকানা, event management company, travel agency, hotel ব্যবসা, স্বর্ণ আমদানি, অনলাইন জুয়ার সাইটের সঙ্গে সম্পর্ক, কক্সবাজারের হোটেল হোয়াইট স্যান্ডে বিশ হাজার বর্গফুট বাণিজ্যিক স্পেসের মালিকানা, রেস্টুরেন্ট ব্যবসা, যুক্তরাষ্ট্রে স্ত্রীর নামে বাড়ি কেনার তথ্যসহ আরও অন্যান্য বিষয় হলফনামায় গোপন করেন। গত আঠাইশে সেপ্টেম্বর রাত নয়টার দিকে ফেসবুকে গণ অভ্যুত্থানের পর পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে নিজের একটি ছবি পোস্ট করে জন্মদিনের শুভেচ্ছা জানান সাকিব আল হাসান। সেই পোস্টে তিনি লেখেন, শুভ জন্মদিন আপা। তারপরে কড়া সমালোচনার মুখে পড়েন এই ক্রিকেটার। সাকিবকে ইঙ্গিত করে ব্যঙ্গাত্মক ভাষায় পোস্ট দেন যুব ও ক্রীড়া বিষয়ক উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। তিনি লেখেন, ভাইয়া আমাকে জোর করে নমিনেশন দেওয়া হয়েছিল, আমি শুধু নির্বাচনটাই করেছিলাম, আওয়ামী লীগের দলীয় রাজনীতিতে জড়িত হইনি। সাকিবের অপকর্ম তুলে ক্রীড়া উপদেষ্টা বলেন, এটা কে আপনারা জানেন? যার হাতে ছাত্র জনতার রক্তে রঞ্জিত, তাকে বাংলাদেশের পতাকা বহন করতে দেওয়ার প্রশ্নই ওঠে না। বোর্ডের কর্তারা একাধিকবার বোর্ডের কর্তারা একাধিকবার রাজনৈতিক অবস্থান পরিষ্কার করতে বললেও তা না করে বরং খুনিদের এন্ডোর্স করা ছাড়াও শেয়ার বাজ শেয়ার মার্কেট কেলেঙ্কারি, মানি লন্ডারিং, ফাইন্যান্সিয়াল ফ্রড করা কাউকে কেন শুধু ভালো ক্রিকেটার বলেই পুনর্বাসন করতে হবে? আইন সবার জন্য সমান, মুখোমুখি হন এর। পরে সাকিবও নাম উল্লেখ না করে ফেসবুকে পোস্ট দেন। সেখানে সাকিব আল হাসান লেখেন, যাক শেষমেশ কেউ একজন স্বীকার করে নিলেন যে তার জন্য আমার আর বাংলাদেশের জার্সি গায়ে দেওয়া হলো না, বাংলাদেশের জন্য খেলতে পারলাম না, ফিরবো হয়তো কোনোদিন আপন মাতৃভূমিতে, ভালোবাসি বাংলাদেশ। এরপর একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলে একটি সাক্ষাৎকারে ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া বলেন, তাকে বাংলাদেশের পতাকা বহন করতে দেওয়া যাবে না, বাংলাদেশের জার্সি পরিচয় বহন করতে দেওয়া এটা আমার পক্ষে কোনোভাবেই সুযোগ করে দেওয়া সম্ভব না। ইতিপূর্বে আমি বিসিবিকে না বললেও এখন বোর্ডের প্রতি আমার স্পষ্ট নির্দেশনা থাকবে, সাকিব আল হাসান আর কখনো বাংলাদেশ টিমে খেলতে পারবেন না। ক্রিকেটের বরপুত্র সাকিব আল হাসান বাংলাদেশ নয় শুধু, সারা বিশ্বের সকল দেশে গিয়ে, মানে যেসব জায়গায় টি টোয়েন্টি খেলা হয় সেসব দেশে গিয়ে সাকিব আল হাসান খেলেছেন, ভালোও খেলেছেন, বাংলাদেশের অনেক জয়ে অবদান রেখেছেন। বাংলাদেশের স্কোর কার্ডে সাকিবের নাম থাকেনি এরকম ম্যাচ খুব কম আছে, হয়তো ব্যাটিংয়ে অথবা বোলিংয়ে। অনেকে আবার বলে থাকেন যে ব্যাটিংয়ে না করলে বোলিংয়ে পুষিয়ে দেন, আবার এই রকম দুইভাবেই অ্যাভারেজ খেলে খেলে সাকিব আল হাসান টিকে আছেন অলরাউন্ডারের তালিকায়। এমন অনেক প্রশ্ন, এমন অনেক সমালোচনা, অনেক কিছুই থাকতে পারে, তবে ক্রিকেটে সাকিব আল হাসানের অবদান কেউ অস্বীকার করবে না। কিন্তু সর্বশেষ আরও অনেক সমালোচনার পরেও, ব্যবসা কেলেঙ্কারি, শেয়ার বাজার, চোরাচালান অনেক কিছু থাকার পরেও সর্বশেষ এই গণহত্যা যখন দেশে চলছিল তখন সাকিব আল হাসান ফেসবুকে বলেছিলেন, ডে ওয়েল স্পেন্ট। আমার ভাইদের, আমার দেশের ছাত্র সন্তানদের যখন গায়ে রক্ত ঝরছিল, তখন তাদেরকে যখন স্নাইপার দিয়ে হেডশট করে মারা হচ্ছিল, তখন সাকিব আল হাসান ডে ওয়েল স্পেন্ড করেছিলেন। তিনি হয়তো ভুল বুঝেছিলেন, এমন একটা পোস্ট দিয়েছিলেন, কিন্তু আবারও যখন এই পলাতক গণহত্যাকারী প্রধানমন্ত্রীকে নিয়ে সাকিব আল হাসান পোস্ট দিলেন, যখন তাকে শুভ জন্মদিন জানালেন, তখন বিভাজন রেখাটা স্পষ্ট হয়ে ওঠে যে আসলেই খেলোয়াড় সাকিব এবং ব্যক্তি সাকিব জনম জনমের পার্থক্য এই দুই সাকিবের মাঝে। ব্যক্তি সাকিব যেন খেলোয়াড় সাকিবের ধারে কাছেও নেই। ব্যক্তি সাকিব যেন এক অবর্ণনীয় চরিত্র, যাকে কোনো ভাষা দিয়ে ব্যাখ্যা করা সম্ভব নয়। বাংলাদেশের ইতিহাসে এই সাকিব আল হাসান নামটি দুইভাবেই আলোচনায় থাকবেন, হয়তো ক্রিকেটে তার পারফরমেন্সের জন্য, আর ব্যক্তি হিসেবে তার একের পর এক অনিয়ম, দুর্নীতি এবং বিশৃঙ্খলার জন্য। Next BD র স্পেশাল অ্যানালাইসিসে সাকিব আল হাসানকে নিয়ে আমরা বেশ বড় একটা আলোচনা করেছি। জানি যারা সাকিবের ভক্ত আছেন অনেকের কাছেই হয়তো খারাপ লাগবে, খারাপ লাগাটাই স্বাভাবিক, তারা হয়তো মানতে পারছেন না, কিন্তু যেটা সত্য, সত্য সবসময় সুন্দর, সত্য সবসময় কঠিন, কারোর জন্য সুন্দর, কারোর জন্য কঠিন, এটাই সত্য। ধন্যবাদ, ভালো থাকবেন।